Everyone, welcome back. তো এটা আমার আর একটা ইউটিউব চ্যানেল। অ্যাকচুয়ালি আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল ছিল এটাই, বাট এটা একটু সাসপেন্ড করছে, তাই আর একটা চ্যানেল খুলছিলাম, ওটাও সাসপেন্ড করছে। আলহামদুলিল্লাহ ভালো, সমস্যা নাই। তো কিছু করার নাই ভাই, সাসপেন্ড হইতেই পারে। আমি যেখানে যাই ওইখানে লসও হয় ট্রেডে, তাও শো করি, সাসপেন্ড হয় তাও বলি। তো এটা সাবস্ক্রাইব করে রাখেন, এখনই তো এটা কন্টিনিউ ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এবার দেখেন বিটকয়েনে মাত্র বত্রিশ পার্সেন্ট দিচ্ছে। আমি একটু ট্রেডিং ভিউটা ওপেন করি। আজকে বিটকয়েনে ট্রেড নিব না আমি, এই প্রাইসে একদমই খুবই কম আছে। আচ্ছা, ট্রেডিং ভিউতে আসার পর আপনারা ট্রেডিং ভিউ কীভাবে ইউজ করবেন আমি এর আগে দেখাইছি, সাইন আপ কীভাবে করবেন। তো আমার এখানে ভিডিও দেখলে পেয়ে যাবেন যে এই যে এটা এটা হচ্ছে আপনার এই সে কোটেক্সের রিভিউ শো করেছি, যে কোটেক্সের রিভিউ কেমন, আর এগুলি এখানে দেখলেই আপনি পেয়ে যাবেন। তো সাইন আপ করে নেবেন। আর সাইন আপ করা সিম্পল, না দেখলেও পারবেন। এখান থেকে সাইন আপ করার পর আসবেন, সবসময় খুঁজবেন ক্রিপ্টো কোথায়, আর এই যে বিটকয়েন আর ইউএসডি, ভালো করে দেখেন বিটকয়েন ইউএসডি আমি একদম ক্লিয়ারভাবে দেখাচ্ছি। তারপর অনেকে আসলে নক দেন যে ভাই এটা পাচ্ছি না। তো দেখেন আমি সবসময় দেখাইতে আসি। এখান থেকে টাইম সিলেক্ট করবেন। এই যে দেখেন এটা ফার্স্টে ক্যান্ডেল সিলেক্ট করবেন, এখানে বার বা অন্যগুলো থাকতে পারে। তো আপনি এখান থেকে ক্যান্ডেল নেবেন, এই যে এটা দুই নাম্বারটা। তারপর এখান থেকে টাইম দিবেন, টাইম পাঁচ মিনিট দিতে পারেন, বা এই যে দেখেন এখন মার্কেট আপের দিকে আছে, তো এটা আপনি পাঁচ মিনিট যেহেতু দিচ্ছেন, এখন আপনি এক মিনিটের একটা ট্রেড নিতে পারেন। হ্যাঁ, তো আমি আসলে এই রেটে একদমই নিব না। ওকে, আমি আর একটা ওয়ে দেখাবো। তো ওটা হলো এখানে আসার পর দেখবেন এটা কেউ এখন তৈরি দেখায় নাই, আমি দেখাচ্ছি। দেখেন এখানে ট্রেডিং সিগন্যাল, তো এই জিনিসটা একটু ফলো করব আমরা। ওকে, মাইক্রোসফটের আপে যাবে পাঁচ মিনিটের একটা, আমরা তাহলে দুই মিনিটেরটা নিলেও হবে। ওকে ঠিক আছে, আমরা এখান থেকে তাহলে ব্যাগে যাই। একে তো আমরা মাইক্রোসফটটা খুঁজবো, এটা থাকবে সম্ভবত এইখানে, এখানেও নাই। স্টকসে ফেসবুক আছে। আচ্ছা, মাইক্রোসফটটা কোথায়? এই যে মাইক্রোসফট, তো এটা আপে যাবে, আমরা এক মিনিটের নিব। ওইখানে দেখাইছে পাঁচ মিনিটের, তাহলে দুই মিনিটের নেই, যেহেতু পাঁচ মিনিটের দেখাইছে। আচ্ছা, আমি কয়টা নিলাম? পাঁচটা। এখন ও যত নিচে আসবে আমি একটা একটা করে নিব, দেখি এই সিগন্যালগুলো কাজ করে কিনা। আমি এখানে কয়টা, ছয়টায় আমার তিনশো ডলার ইনভেস্ট করা হয়েছে।
ওকে, দেখা যাক এটা কি হয়। এই সিগন্যালগুলো মাঝে মাঝে কাজ করে, আর আপনাদেরকে যেই ভিআইপি চ্যানেলের সিগন্যালগুলো দেয় না, ওরা এখান থেকে নিয়ে সিগন্যালগুলো দেয়। তো যাই হোক, যারা জানেন না এরা তো মনে করেন যে অনেক কিছু হয়ে যায়। তো এইখান থেকে আপনারা সিগন্যাল এখান থেকে নিয়েও কাজ করতে পারেন। আমি আসলে যা দেখাই একবারে সরাসরি দেখাই দেবো, কোনো ওই ভিআইপি মিআইপি নাই। ডাইরেক্ট আপনি এমন কী করবো যে আপনি নিজেই নিজেরটা বুঝবেন, মানে নিজে নিজে করে খাইতে পারবেন, কারো কাছে যাওয়া লাগবে না। তো দেখা যাক এটা উইন হলে আমি আর একটা জিনিস দেখাবো, এটা উইন হোক। আর আমি এই ফাঁকে দেখাই কিভাবে কোটেক্স আপনি অ্যাকাউন্ট করবেন। সো কোটেক্স, আচ্ছা কোটেক্স এইভাবে আসবে না, কোটেক্সের একটা লিঙ্ক লাগবে, এছাড়া আপনি কোটেক্সে ঢুকতে পারবেন না। দেখেন এই যে কোটেক্সের আমার এই লিঙ্কটা ইউজ করেন আপনারা সবাই, এটা বোনাস পাবেন। আর এটা আর টার্ন ওভার লিঙ্ক, তো অনেক ভালো হবে এটা আপনি যদি ইউজ করেন, বোনাস থাকবে বা উইনিং পার্সেন্টেজটাও একটু বেশি থাকবে। এখানে এসে আপনি ইমেল টিমেল দিয়া, হ্যাঁ এখান থেকে ইমেল দিবেন আর এখানে পাসওয়ার্ড দিবেন, দেন রেজিস্টার, আর এই দুইটার একটাও দিবেন না, তাহলেই হয়ে যাবে, একদম সিম্পল। তো আমি আমার ফোনটা আবার ওপেন করি, দেখি তো টাইম কতক্ষণ আছে, তেত্রিশ সেকেন্ড আছে। তো মার্কেট স্টিল ডাউন, লস করাইলো। দেখেন এখানে দেখাইলো আপে যাবে, আমি নিলাম আপে। আমি এই সিগন্যালগুলো কখনোই আর কি নেই না, তো আপনারা অনেকে নিতে পারেন, ওই যে যারা ভিআইপি গ্রুপে আছেন ওদেরকে আর কি দেয় এই সিগন্যালগুলো। তো আরেকটা সিগন্যাল কি নিব, লস হয়ে গেল, সিম্পল। মার্কেট আসলো নিচে আরও আমাকে দিল উপরে, যাক থ্রি হান্ড্রেড ডলার। আর বেশি অ্যামাউন্ট নিয়ে নামলে একটু ভালো হয়, আপনারা চাইলে ফিফটি দিয়েও ট্রাই করতে পারেন। তো ইউএসডি আর জিপি জার্মানেরটা, ম্যাকডোনাল্ড, ম্যাকডোনাল্ড ডাউন ডিউরেশন অনেক, এটা নেওয়া যায় জাপানের।